বন্ধু তোর বারাত নিয়া আমি যাব, ধীরে ধীরে বন্ধু তুমি কথা বলো। কাকুর খোঁজে, বাতিজার খোঁজে আই 95 টিয়া বিল। ঢাকা কমলাপুর স্টেশন যাই, মানুষের গুতা গাতা খাই, অন ঠিক হয়ে গেছে।
কে গে? হ্যাঁ?
কাকু, কাকু, কাকুরে টোকাইতাম যাই। অন কাকু নাই, দাদু নাই, অন কি করম?
হ্যাঁ? হ্যাঁ? অন কিরবেন? না কমলাপুর যাইবেন কি?
কমলাপুর রেল স্টেশন যান লাগবো।
এনে যাই কিরবেন?
এনে যাই কাকুর খোঁজে যাই। আল্লাহ যেই কদিন যায় এখন তো।
কোন কাকুর খোঁজে যাইবেন?
কত বেগুন কাকু। ঢাকা, চিটাগাং, বাইরের রাষ্ট্র সব কাকু আর। ওইটা কাকু টিয়া দিছে,
আনার ভিডিও বেশি সৌদি, কাতার, Oman, দুবাই, ইরাক।
হ্যাঁ। আয়।
তারপর এই হুরা অল বিশ্ব, আপনার হুরা অল বিশ্ব দেখে এখন।
তার কাকা, আমার তো গায়ে জামা টামা নাই, মনে কিছু নিয়ে না, শরীরে অসুখ। এই অন
তেল বাড়ি
অন কাকু, আপনারা ভালা আছেন নি? আপনারা তো একটু আইয়েন না, একটু ফোন করেন না। ও আজকে ভিডিও কলে আমার ফোন নম্বর দিয়ে দিও।
হ্যাঁ, একটু ফোন নম্বর দিয়ে দিম। সবাই ফোন দিয়ে
সবাই ফোন দিবেন, ভিডিও শেয়ার করবেন, সুন্দর সুন্দর ভিডিও করিও। আল্লাহ যদি বাঁচা দোয়া করেন, শরীরের স্বাস্থ্য একটু ভালা থাক। মধ্যে দিয়ে তো অসুখে একার শেষ হয়ে গেছে, আপনাকে দোয়া আল্লাহ বাঁচাই রাখছে। আপনারা হয়, যাক, আজকে ভিডিও করি মন মতন, আপনাকে মনে দুঃখ যা আছে, আর দুঃখ যা আছে আজকে আপনার কাছে কইও।
দোয়া করেন কাকারা সবাই। ভাইরাস কতক্ষণ আছে, কিন্তু হ্যাঁ। গরম করে দিবেন।
না, এদিনের দর যায় না, এদিন সব লড়স পাইবে। হ্যাঁ। মামুরে, এই দুনিয়া কা পয়সা দিলে দুনিয়া মিলে, পয়সা না থাকলে কিচ্ছু নাই। দেয় না।
চিনছেন নি?
কারে?
আবার হাবুলের তে দিতে বিয়ে করা লাগবে। আর
তো রেডি গেলে কি হয়েছে? তুই কি আর আবার কুরমা কাজ নেই?
না, না, কিলে দেয় না, আইসে একজন ছোট বড় চাকরিজীবী, তুই আর
তো কি হয়েছে চাকরি? তো চাকরি গেলি। কেন?
না, আর বাকি না, মামু, আর মামু মানুষ। আর মামু, মামুর লগে বেমানি করলে আল্লাহ কে?
হ্যাঁ। আর মামু লোক বালা নিয়ে নেন।
মামু বালা, সবসময় আরে টাকা দেয়, ওষুধ বড়ি খাই। মামুরে দোয়া করি, মামু গাড়ি চালায় সরকারি। হ্যাঁ, দে, দে।
ইয়া, তোর মামুরে টেকা দাস।
কই, তোর
তোর মামুরে টেকা দিছ?
না, না, আমরা টেকা কোনো সময়
মামুরে টেকা দে, দে, দে। ওই একজন দেন না, আরে।
আই, না, এদিকে দিন। আমরা ওর বিড়ি দিন।
ধরো বিড়ি।
এরা কাপ যাবো না, তারা যাক কি না, এনে তুই এদিকে, এনে এদিকে। এদিকে আইয়েন। এনে কাপ যাপ।
শালার বালা গো, পানি খারাপ।
সব পানি খারাপ।
সব পানি খারাপ, শালার বালা 22 ফুট উঠে লাথি মারানোর দরকার।
হ্যাঁ?
হ্যাঁ, শালার শালারা সব এই।
ও তো কে যাইতেছে সিদি? তুই দিলে গুরু।
এটার নাম হইলো দীনবন্ধু। হ্যাঁ, রাইতের বন্ধু নাই, দিনের বন্ধু।
ও আনা নৌকা আছে নি ও?
রাত্রে মরা।
আনা নৌকা আছে নি?
নৌকা তো বাইরে উত্তর দি।
এ তো চালাইতে এমনি?
কিল্লাই?
বিয়েলে। আর মন
বুঝানি, ভালা আছেন নি আপনারা? হায়, হায় রে, আল্লাহ।
কে রে গেল?
আইয়েন আর বুঝার লাগিয়া ভিডিও করি। কি আর না। হ্যাঁ, আইয়েন, আপনি আইয়েন। আই মাছ তো দিতে না, জানালে ভিডিও করিম, বুঝা। বন্ধু তোর বারাত নিয়া আমি যাব, ধীরে ধীরে বন্ধু তুমি কথা বলো।
ওকে, ওকে।
আসসালামু আলাইকুম কাকা।